হচ্ছে আজকের আজকের সৌভাগ্যবান একজন মানুষ যে কিনা আজকের এই প্রপার্টিটার এত বড় প্রপার্টির একটা মালিক। তো আজকে ওনার অনুভূতিটা জানবো। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আপনার Bangladesh এ আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার Bangladesh এ গ্রামের বাড়ি আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, উচিতপুরা ইউনিয়ন, ভৈরবদি গ্রাম। এখন অবশ্য ভৈরবদি গ্রাম থেকে একটু থানার মধ্যে এসে পড়ছি। তা
আচ্ছা আচ্ছা। তো ভাই, এই যে এত বড় একটা মাল্টি ফ্যামিলির মালিক হতে যাচ্ছেন, আজকে আপনার ক্লোজিং, তো আপনার অনুভূতিটা একটু বলেন দেখি।
অনুভূতি কি বলবো, এখন আমি মানে বাসায়, তারপরে আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া যে আমি শেষ পর্যন্ত এখানে এসে এই পৌঁছাইতে পারছি। এই আর কি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনারা যারা দেখতেছেন এই ভিডিও সবার জন্য দোয়া করব মন থেকে। তো এই আর কি,
তো এই যে আজকে কিন্তু এই আমেরিকার, আমি বলা চলে যেদিন আমি সবাইকে বাড়ি কিনে দিই, আমার দৃষ্টিকোণ থেকে আমেরিকার সবচেয়ে হ্যাপি ডে তাদের জন্য এটা, সবচেয়ে সুখের দিন আর কি।
বলতে
আপনার দৃষ্টিকোণ থেকে আজকের দিনটাকে আপনার আমেরিকার মানে আমেরিকায় কি আপনার জন্য সবচেয়ে সুখের দিন এটা?
বলতে গেলে সেরকমই একটা, কারণ অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে ছোটোখাটো একটা বাড়ি কেনার। তো আল্লাহ তাআলা সেই দিনটা আজকে তৈরি করে দিল। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তা শেষে আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি তো যে পরিশ্রম করছেন আমার জন্য, যেখানে আপনি রাত্রে দশটার পরে ফোন ধরেন না, ওই জায়গায় আপনি আমার একটা নাই, বারোটা নাই, এগারোটা নাই, সবসময় আপনার কাছে পাইছি। আপদে বিপদে যেখানে না বুঝছি ওইখানে আপনারা কল দিছি, ওইখানেই কাছে পাইছি। তো আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে এই পর্যন্ত সময় দেওয়ার জন্য, এইভাবে দাঁড় করানোর জন্য, এই জায়গায় আসিয়া আনায়।
নো প্রবলেম ভাই, thank you so much. কারণ আমার আমার এটা জব, আপনার হয়তো আমার এটি ফুল টাইম প্রফেশনাল, একজন প্রফেশনাল হিসেবে যতটুকু দেওয়ার দরকার আশা করছি আপনি সেটা পেয়েছেন, যেহেতু এটা আমার ফুল টাইম।
আমি আমি পুরোটাই পাইছি, কোনো ইয়ে নেই। একেবারে ফুল টাইম যেটা আপনি বলছেন ওই ওইটার বাইরেও আপনার আমি আপনি আমাকে অনেক সময় দিচ্ছেন।
আচ্ছা, একটু আগে বললেন যে আপনি ছোট একটা বাড়ির মালিক হইতে চাইছিলেন, তা আল্লাহ তাআলা তো আপনাকে এই যে এত বড় একটা মিলিয়ন ডলারের একটা বাড়ির মালিক করে দিল, হ্যাঁ, আল্লাহর রহমতে।
সবই আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ তাআলার রহমত।
এখন অনুভূতিটা কিরকম?
তো সব কিছুর পরেও যাতে আমি এই পর্যন্ত আছি, আল্লাহ তাআলা ঠিক এই জায়গায় আমার দাঁড় করা রাখছে আপনাদের সহযোগিতায়। তো আলহামদুলিল্লাহ।
আপনার যে এই যে আপনাকে সাহস দিছে, আমরা হয়তো আপনি ডাকছেন আমরা গেছি, কিন্তু এই যে সাহস, এর পিছনে ভাবির অবদান কি?
ভাবির অবদান বলতে ভাবি তো অবশ্যই সাহস দিছে, যেখানে আমি দু পা আগাইছি তিন পা পিছাই গেছি, তো ভাবি বলছে এত ইয়া করো না, সামনে আগাও, আল্লাহ তাআলা সব কিছু ঠিক করে দিবে আর কি।
তো আপনার পাশাপাশি আমি ভাবিকেও ক্রেডিট দিচ্ছি, কারণ ভাবি আসলে মেইন কাজটা ভাবিই করছে। কারণ আমরা হয়তো আপনাকে ডেলি আধা ঘন্টা এক ঘন্টা টাইম দিয়েছি, কিন্তু ভাবি কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স, মানে আমার থেকেও বেশি পরিশ্রম করছে আসলে ভাবি। তো ভাবিকে আমার পুরো ক্রেডিটটা আমি ভাবিকে দিচ্ছি আর কি, কারণ ভাবির মতো একজন সাপোর্ট ওয়াইফ সবার জীবনেই দরকার। তো ভাবি যে এইভাবে হেল্প করলো আজকে, যে এই যে অনুভূতিটা, তো আজকে সকালবেলা ভাবি আপনাকে মানে কি খাবার দাবার দিল অথবা মানে তার পরামর্শ কি ছিল আজকে?
তার পরামর্শ, সে খুব এক্সাইটেড কোন সময় ক্লোজিংয়ে যাবে বা এই ধরনের এই আর কি। মানে
আচ্ছা, আমরা চেষ্টা করবো ভাবিকেও ভিডিওতে নেওয়ার, যদি ভাবি আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে বলেন ভাবির অনুভূতিটা কিরকম?
ভাবির অনুভূতি, ভাবি আমার মতোই স্বপ্ন দেখতো যে, যে ছোটোখাটো একটা বাড়ি হবে বা বাড়ি কেনার চেষ্টা, তো সেই হিসাবে কাজ করা বা অল্প অল্প টাকা জমাইতে জমাইতে আজকে এই পর্যন্ত আসছি। তো ভাবিও খুব মানে অনেক হ্যাপি যে আমি তাকে এমন একটা বাড়ি মানে রেডি করে দেওয়ার জন্য।
হুম। তো আপনাকে যদি একটা কথা বলি যে এই বাড়িটা আপনি কাকে উৎসর্গ করতে চান, আপনার ভাবিকে না সন্তানদের? মানে জাস্ট যদি এটা পার্সোনাল কোশ্চেন।
পার্সোনাল কোশ্চেন এটি কিছু না, দেখা গেছে যে তারা বাড়ি আমার তো হয়তো নামের, তাদেরই সব কিছু, আমি কিছু না। আমি হয়তো আজকে আসি না আসি ওইটা ইয়ে না, তাদেরই সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আশা করছি যে ভাবি এই ভিডিওটা পরে দেখবেন, দেখলে ভাইয়াকে আরও সেবা যত্ন বাড়াই দিবেন। এই পুরো ক্রেডিটটা আসলে ভাইয়ের। আর এই বাড়িটা একটু বড় বাড়ি কিনা দেওয়ার পক্ষে ছিলাম আমি এই জন্য যে ওনার দুইটা দুইটা রত্ন এখানে দেখছেন, দুইটা যাতে একেবারে লাইফ টাইম হয়ে যায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
যাতে একবারে হয়ে যায়, দুই ভাই যাতে একসাথে একই বাড়িতে থাকতে পারে, তাই না?
হ্যাঁ ওই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি দুই বাচ্চার জন্য প্লাস আপনার নিজে থাকার জন্য এই বাড়িটা কি হোল লাইফের জন্য এনাফ কিনা?
এনাফ, আলহামদুলিল্লাহ,
যে বড় বাড়ি, বেসমেন্ট, আপনার মনে হয় যে এই ছেলেদের বিয়ে টিয়ে দিয়ে হ্যাঁ আমরা একই বাসায় থাকতে পারবো, তাই না?
আলহামদুলিল্লাহ এনাফ, থাকতে পারবো, হ্যাঁ ইনশাল্লাহ।
এই জন্য আসলে আমি একটু ওয়েট করেছি যে আপনাকে একটা বড় বাড়ি কিনে দেওয়ার জন্য আর কি। আর আপনিও একটু অপেক্ষা করছেন, আপনারও ধৈর্য ছিল, আল্লাহ তাআলা ধৈর্য দিছে আপনাকে, এই জন্য এত সুন্দর একটা বাড়ি আপনাকে কিনে দিতে পেরেছি।
হ্যাঁ
তো সব মিলিয়ে আসলে আমাদের সার্ভিস প্লাস আমি যে আপনার পাশে ছিলাম, সব মিলিয়ে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, এটা বলা বইলা শেষ করা যাবে না। আপনাদের সার্ভিস বা আপনার অফিসের সার্ভিস, আলহামদুলিল্লাহ আপনারা আমার জন্য অনেক হেল্প করছেন। মানে যেখানে আমি কোনো আশাই ছিল না ওই জায়গায় যখন একটা সব কিছু ঠিকঠাক হয়ে আসছে এই পর্যন্ত ক্লোজিংয়ের টাইম আজকে, তো আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ ধন্যবাদ, আপনার আপনাকে এবং আপনার অফিসকে।
আচ্ছা, নতুন যারা বায়ার আছে, নতুন যারা বাড়ি কিনতে চায়, অনেকেই হয়তো যারা ব্রঙ্কসে আপনি থাকেন আপনি জানেন খুবই ভালো আমাদের সার্ভিস। যারা ব্রঙ্কসের বাইরে অন্য অন্য বড়োতে থাকে, কুইন্সে, ব্রুকলিনে অথবা লং আইল্যান্ডে, তারা তো জানে না যে আমরা যে এত বেস্ট সার্ভিস দিই। তো তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
অবশ্যই তাদেরকে বলবো যে যেন আপনাদের সাথে বাড়ি কেনার আগে আপনাদের সাথে পরামর্শ করে নিতে বা আপনাদের সাথে যোগাযোগ করতে। আর আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে আমি তাদেরকে অবশ্যই বলবো যে যারা বাড়ি কেনার ইচ্ছুক বা কিনতে চায় তারা যেন অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে, কিংবা সেক্ষেত্রে যদি আপনাকে না পায় তা আমাকে আমাকে বললো আমিও আপনার সাথে মিট করা দিতে পারবো
আচ্ছা, thank you so much, thank you Kabir ভাই। আশা করছি আপনার মতো সবাইকে হেল্প করতে পারবো। আমার কাছে এই ধরনের অনেক বাড়ি আছে। তো আপনারা যারা কবির ভাইয়ের মতো এরকম সুন্দর বাড়ি, বড় বাড়ি খুঁজতে চান, মানে খুঁজতেছেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদেরকে আপনাদের মনের মতো আপনাদের বাড়ি কিনে দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ কবির ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার বাকিটা জীবন এই বাড়িতে সুন্দরভাবে কাটুক, সেই দোয়া এবং প্রত্যাশা করি। তাহলে আল্লাহ হাফেজ কবির ভাই, তাহলে
ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করবো।
ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।